সমাজে যে সমস্ত নারীরা অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠে, আজ তাদের মধ্যেই এক নারীর গল্প নিয়ে আমার কবিতার ভাষা। সুন্দরী ছিল বড্ড, যেন সাক্ষাৎ লক্ষ্মী প্রতিমা, রূপবতী রাজকন্যা। জন্মের সময় বাবা নাম রেখেছিল অগ্নিকন্যা। কথার তেজ ছোট্ট থেকেই, অন্যায়ের প্রতিবাদী। তাই তো সেদিনও ন্যায়ের পাশে দাঁড়িয়ে আঙুল উঠিয়েছিল অন্যায়ের প্রতি। নারীর ওই তেজের আগুন সহ্য হয়নি পৌরুষত্বহীন পুরুষদের। রাতের অন্ধকারে কুলসিত করেছিল অগ্নিকন্যার দেহটাকে। লজ্জায় ঘৃণায় শেষ করে দেয়নি সে নিজেকে, বরং লড়বে বলে উঠে দাঁড়িয়েছিল। সমাজের একচেটিয়া মানুষগুলো তাকে ক্ষত বিক্ষত করেছিল, কটু কথা কাঁটার মতো বিধ্বস্ত করেছিল তাকে। যার চোখে ন্যায়ের দণ্ড ছিল, তার চোখ ভরেছিল অশ্রুসিক্ত জলে। তবু হারতে শেখেনি অন্যায় গর্জে ওঠা অগ্নিকন্যারা। নারী, তুমি অসহায় বরাবরই, পিছন ফিরে অতীত ঘাঁটো, লড়াইটা বড্ড কঠিন চিরকালই। থামলে হবে না, উঠতে হবে, লড়তে হবে। নিজেকে শত পুড়ে যাবার পরও জ্বলন্ত শিখা হতে হবে। অগ্নিকন্যার এগিয়ে চলা, নির্যাতিত নারীদের উত্তর দেওয়া। মোমবাতি জেলে সমবেদনা নয়, কাঁধে হাত দিয়ে ভরসা দেওয়া। লড়াইটা তোমায় লড়তেই হবে। দীপশিখার অন্ধকার ঘুচিয়ে শিখাকে আরো তীব্র করো। অগ্নিকন্যা, তুমি জিতবে, পারবে, এগিয়ে যাবে। আমরা তোমার পাশে থাকব।